আড়াইশ লাখ টাকার কম কামাই না, ছয় বছরে তিরিশ লাখ টাকা কমসে কম তিরিশ লাখ টাকা হবে আমার।
এই ছয় বছরে।
বারো শতক জায়গা কিনছি, বারো শতক।
তাহলে এই এই প্রবাসী আইসা
এই প্রবাসী আইসে মাটি হালাইছি এই সাড়ে তিন লাখ টাকার, মোট চোদ্দ লাখ টাকা গেছে আমার।
আপনার অবৈধ, আপনি যাই না করতেছেন।
আপনার এটা তো অবৈধ ব্যবসা, এটা অবৈধ, আমি যাই না করতেছি
এখন এই যে আপনি আরেকজনের হক মারতেছেন, অনেকেই বলতে পারে
না। আমি আরেকজন হক বলতেছি, আমি আমি বেচলে আরেকজনে খাই। আমাদের বাংলাদেশের আজনবীরা খাইতেছে, আমরা আমরা বেচতে আজনবীরা খাইতেছে এগুলা। আমি আসছি মাত্র হুদা এক লাখ নব্বই হাজার টাকা।
কে আনছিল?
আমার বোনের জামাই ছিল, মাজরা কাম করি ছয় বছর।
ও, কত বছর যাবত আইছেন? আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স আটত্রিশ, আটত্রিশ, ছয় বছর আগে আসছি।
আটত্রিশ। তাহলে ছয় বছর আগে আসছেন। ছুটিতে গেছেন?
ছুটিতে যাইনি এখনো,
আর কতদিন পরে যাওয়ার ইচ্ছা আছে?
আশা আছে তো আরো তিন চার বছর করে তারপরে।
ছুটিতে না যাওয়ার কারণ কি?
কারণ মানে ঘরটর করছি, বাড়ি গাড়ি করছি, এজন্য।
বাড়ি গাড়ি করছেন নাকি ঘর করছেন?
হ্যাঁ ঘর করছি।
আচ্ছা, ভুল হয়ে গেছে। হ্যাঁ, আর আপনি তো মাঝরাতে থাকেন, আমার জানা মতে বেশি একটা বেতন না, তাই না?
আচ্ছা জি,
মাঝরাতে এক হাজার রিয়াল।
মাঝরাত এক হাজার টাকা বেতন, এক হাজার।
এর পরে কি কোনো কাজ কাম
এরপরে টুকটাক করি, টুকটাক আরো সবজি টবজি করলে আরো ইনকাম সুযোগ একটু বাড়ে।
সব মিলে কত আর কি ইনকাম করা যায়?
এ ধরেন না, না ওইটা বলা যাবে না, এটা পার্সোনাল।
আচ্ছা ঠিক আছে, পার্সোনাল। এখন কথা হচ্ছে যারা মাঝরাতে আসে তারা কি বাইরে পার্ট টাইম করার সুযোগ থাকে?
হ্যাঁ সুযোগ থাকে, এই
কিরকম? আমি তো জানি মাঝরাতে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ভালো কফিলও আছে, খারাপ কফিলও আছে, ভালো কফিলও আছে, খারাপ কফিলও আছে। কেউ সুযোগ সুবিধা দেয়, কেউ দেয় না।
আচ্ছা, আপনার ডিউটি কয় ঘন্টা করেন?
আমার ডিউটি চব্বিশ ঘন্টায়, কিন্তু আমার কাজ নাই, ফাঁকে ফাঁকে যাই।
এরপরে ফাঁকে ফাঁকে যান।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে মাঝরাতে কাজ করেন এখান থেকে কি সবজি সবজি বিক্রি করা যায় বাইরে থেকে?
হ্যাঁ সবজি বিক্রি করা যায়। আমি প্রতি প্রতি জুমার দিন করি আমি।
আপনি করতে পারেন? আপনি করেন?
হ্যাঁ আমি প্রতি জুমার দিন করি।
ওই টাকা কি আপনার নেন না আপনার?
না ওইটা আমার, ওইটা আমার কফিলে ধরে না।
ও আচ্ছা, কফিল কি আপনার সাথে থাকে না দূরে?
না কফিল আমার লগে থাকে না, এক বছরও আসে না আমার কফিল মাজরায়।
এখন কি আপনার সুযোগ সুবিধা ভালো দেখে দেশে যাচ্ছেন না নাকি?
আমার সুযোগ সুবিধা ভালোর জন্য আমি দেখা যাচ্ছি না। আর কিছু ঋণ ফিন আছে, এগুলো ঋণ ফিন ফেরায় শেষ।
আপনি ছয় বছর যাবত সৌদি আরব আছেন, তারপর আপনার ঋণ এখন পর্যন্ত?
হ্যাঁ এখন পর্যন্ত ঋণ আছে, ওই ঘর করলাম, জায়গা কিনছি, সবকিছু করার পরে তো এখন ঋণ তো হবেই, একটার পর একটা। আমিও উপরে উঠছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে উঠছি আমি।
আচ্ছা, অনেকেই বলে যে মাঝরাতে আসে শান্তি নাই, গরম বেশি, কাজ কাজে অনেক কষ্ট। তো হ্যাঁ, দেশে কি করতেন?
না ভাই, কষ্ট তো আছে, কষ্ট ছাড়া তো মিষ্টি মিটে না। দেশে আমি অটো চালাইছিলাম,
অটো চালানির থেকে কি মাঝরাতে কাজ করা ভালো?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। দেশে থাকতে কতটা ইনকাম করতে পারছেন আনুমানিক
দেশে থাকতে ধরেন না পনেরো বিশ হাজার অটো চালাইয়া।
অটো চালাইয়া? কোন অটো? সৈয়ালা অটো গুলা নাকি যে ভ্যান অটো যেটা?
অটো, অটো হ্যাঁ, না এই অটো রিক্সা।
Auto rickshaw.
হ্যাঁ
আচ্ছা, আপনি তাহলে এই যে যারা সৌদি আরবে অনেকেই বলে যে বাংলাদেশে অটো চালায় খাওয়া ভালো, গরু ছাগল পাইলা দেশে থাকা ভালো, এটা কি মিথ্যা?
না ভাই, ওটা মিথ্যা, যার যার ফেসা যার পেশা যেরকম, যে যেটা লই সহ্য করতে পারে, তার ইনকাম ইনকামের সুইচ হলো ব্যাগ খরচের থেকে।
কিরকম? আচ্ছা,
এক হাজার টাকা বেতনে আমরা তিন বছর আমি সৌদির খাটছি, খাটার পরে তো আমি মিষ্টিটা পাইতেছি
তিন বছর এক হাজার রিয়াল বেতন, এখন বাকি তিন বছরে
এক হাজার রিয়ালে। তো বাকি তিন বছরে ধরেন আমার ইনকাম সোর্স বাড়ি গেছে মাঝরাত থেকে, রাস্তাঘাট বাড়ি করছি আমি নিজের থেকে নিজে।
আচ্ছা রাস্তাঘাট বাই করছেন। এখন আরো কতদিন পরে দেশে যাওয়ার ইচ্ছা আছে?
দেশে ধরেন না আরো তিন চার বছর।
দেশে কি বাড়িওয়ালি বলে না আসতে?
বাড়িয়ালি তো বড়, বাড়িয়ালির বুঝে রাখছি। আবার মেয়েও আছে আল্লাহর রহমতে চোদ্দ বছরের মেয়ে, দিই নাই, রানিং আছে,
মেয়ে বিয়ে দিছেন? দিবেন। আচ্ছা, আহ, কোন ক্লাসে পড়ে?
এ নাইনে নাইনে পড়ে।
নাইনে। এখন আপনি যে অবস্থাতে ওইটা আসছেন, আহ, অটো থেকে এখন বর্তমানে মাঝরাতে আছেন সৌদি আরবে।
আমার কিছু আসিল না জাকির ভাই, আমার কিছু আসিল না আল্লাহর রহমতে। আমি সৌদি আরবে আমি ঘর করছি, জায়গা কিনে অন ঘরও করছি, আমার আল্লাহর রহমতে আমি সুখে শান্তিতে আছি।
হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে যে ওই যে আপনি মাঝরাত থেকে মাল বিক্রি করেন আর কি, সবজি টবজি বিক্রি করেন, এটা তো কফিলের হক, তাহলে আপনি কেন দেন না?
হুম হুম না, আমি কপিলের হক না, কপিলে এটা আমাকে বলছে, কপিলের যেটা চাহিদা মানে যে সবজিগুলো কপিলকে আমি দিয়ে দিই, আমার যেটা বুনুন না আমি বাংলাদেশে বিছিয়ে আনি, আমারটা আমি বুনি, কপিলটা কপিলের দিই, আমারটা আমি রাখি।
হ্যাঁ, ও আপনি এক্সট্রা ভাবে আবাদ করেন।
এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা ভাবে আলাদা করি, কপিলেরটা আলাদা, আমারটা আলাদা।
এখন এই যে আপনি যে মসজিদের সামনে মাল বিক- বিক্রি করেন, এটা পুলিশে দেখলে সমস্যা না?
হুম পুলিশে দেখলে অবশ্যই সমস্যা, এটা আমরা কন্ট্রোলে চলতে হবে, এটা দেখে উনি চলতে। ব্যবসা তো ব্যবসায়ী, এটা তো আপনার এটা তো অবৈধ ব্যবসা, এটা অবৈধ, আমি যাই না করতেছি
অবৈধ, আপনি জানেন করতেছেন। এখন এই যে আপনি আরেকজনের হক মারতেছেন, অনেকেই বলতে পারে
না। আমি আরেকজন হক বলতেছি, আমি আমি বেচলে আরেকজনে খাই। আমাদের বাংলাদেশের আজনবীরা খাইতেছে, আমরা আমরা বেচতে আজনবীরা খাইতেছে এগুলা, এই সবজিগুলো কম দামে।
কম দামে। আচ্ছা,
আমরা কসম দিতেছি, হেরা পাইতেছে এক রিয়াল করে দিতেছে আমাদেরকে, এক রিয়াল আমাদের ফায়দা।
রাইট। কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আমি আসছি মাত্র হুদা এক লাখ নব্বই হাজার টাকা।
কে আনছিল?
আমার বোনের জামাই ছিল, আমার বোনের জামাই ছিল এক লাখ নব্বই হাজার টাকা দিছি আমি।
ও আচ্ছা, বোনের জামাই। বোনের জামাই কি জানে শুনে আপনার মাঝরাতে আনছিল?
মাঝরাতে আনছিল, আর একটা মাঝরাতে আনছিল দুই হাজার সতেরো, ওইখানে আমি মাইর খাই এক মাসে আমার বেতনও দেয় নাই, বাগাই দিছে, দেশে চলে গেছে দুই হাজার সতেরো।
ওই দেশে গেছেন? ও ওই সময় কয় লাখ টাকা দিয়ে আসছিলেন?
ওই সময় চার লাখ টাকার উপর ভাঙছে।
ওই সময়
ওই সময় এক মাস থাকছে, এক মাস সৌদি বেতনও দেয় নাই।
চার লাখ টাকা মার খেয়ে পরে আবার গেছেন দেশে?
আবার গেছি, আবার গেছি, আবার যাই, আবার দুই মাস তিন বছর পরে আবার আইছি, আবার জানে শুনে মাঝরাত আসছি।
আপনি জানে শুনে মাঝরাতে আসছেন যে এই মাঝরাতে অনেক কষ্ট, জানতেন না?
অনেক কষ্ট জানি, হ্যাঁ।
আচ্ছা, এখন সৌদি আরবে আপনি মাঝরাতে যেহেতু থাকেন, তাহলে মনে হয় বাইরের জগৎটা বেশি একটা দেখেন না, তাই তো?
না বাইরের জগৎটা দেখি না, তবুও যে মাঝরাতে আসি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, বাইরের জগৎটাও মোটামুটি দেখতে পারি, হ্যাঁ দেখতে পারি।
দেখতে পারেন। এখন আপনার যদি একটা ছেলে আনতেন আপনি এই প্রবাসে, তাহলে আপনি কোন কাজে আনতেন?
হুম আমার ছেলে যদি আনতাম আমি একটা ভালো পর্যায়ে, নয় গাড়ি চালাতো, নয় ইঞ্জিনিয়ার, নয় এসির কাম, এগুলোর কামে আসলে সৌদি আরব থেকে টাকা ইনকাম সম্ভব।
এখন কি আপনার আফসোস হয় যে আমি যদি এই কাজটা চাইতাম তাহলে আরো বেশি টাকা ইনকাম করতে পারতাম?
অবশ্যই আমি আরো বেশি টাকা আরো উন্নতি করতে পারতাম। আমি আমি যদি এসির কাম জানতাম, কারেন্টের কাম জানতাম, আমি এখন লেবার হিসেবে আছি, আমি এখন কল লিখতে কলম ভাঙিয়ে এলাই, তো এই জন্য ইনকাম ইনকাম নাই আমার।
কোন কাজে আসলে? আচ্ছা, এই কারণে ইনকাম নাই। তারপরে অনেক মানে শরীরের পরিশ্রম দিয়ে ইনকাম করতেছেন,
হ্যাঁ, অন শরীরের খাড়াই এর ইনকাম করতেছি, দশ টাকা আমার আয় আইতেছে।
এইটাই।
হুম,
কিন্তু আপনার কোনো স্কিল নাই, দক্ষতা নাই,
না আমার কোনো দক্ষতা নাই। আমার আমার দক্ষতা হলো ব্যারেন্ডের, এটাই।
এইটাই। এখন দেশে যেয়ে কি করবেন ভাবতেছেন?
এখন দেশে যাই আবার যে জগতে আসছিলাম অটো, আল্লাহ যদি রাখে অটোই চালাবো, এটাই।
তাহলে বিদেশে আয় উন্নতি কতটুকু হইলো?
আয় উন্নতি যেটা আছে এটা তো ওইটা তো ওইটা তো ওইটা তো কালচার, ওটা থাকতে হবে।
ওই শুধু বাড়িটাই করছেন আর কিছু টাকা ক্যাশ।
ওই বাড়িটা করছি আজ যে ক্যাশ বারো শতক জায়গা কিনছি, বারো শতক।
তাহলে এই এই প্রবাসে আইসা
এই প্রবাসী আইসে মাটি হালাইছি এই সাড়ে তিন লাখ টাকার, মোট চোদ্দ লাখ টাকা গেছে আমার
আপনার প্রবাস জীবনে এই এই টাকাটি আছে,
এই ছয় বছর। এই টাকাটি বর্তমানে এখন বর্তমানে চার লাখ টাকা আছে, চার লাখ টাকা আছে।
বর্তমানে চার লাখ টাকা আছে। তাহলে এই ছয় বছরে সব মিলে কত টাকা ইনকাম করছেন সব মিলাইয়া?
ধরেন সব মিলাইয়া ছয় বছরে অন্তত না হইলে আমিও আবার কিছু মার খেয়ে গেছি, কিছু প্রবাসের লোক আনছিলাম দালালের মাধ্যমে পরে অনেক টাকা আমি লস দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার ওই জ্যাঠসের জামাই আনছি, ওখানেও আমি দুই লাখ টাকা মার খেয়েছি, প্রায় আমি আড়াইশ লাখ টাকার কম কামাই না।
এই ছয় বছরে
ছয় বছরে তিরিশ লাখ টাকা কমসে কম তিরিশ লাখ টাকা হবে আমার কামাইছি আমি এই মাঝরাতে এসে।
কামাইছেন এই মাঝরাতে এসে। আচ্ছা, আমি এক মিনিট থামাই। অনেকেই বলে যে মাঝরাতে কোনো ইনকাম নাই, ঠিক আছে? তো এই যে বাংলাদেশের ভাই, কোন জেলায় বাড়ি?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে। তো উনি কিন্তু ওই যে কফিল ভালো দেখে এত টাকা ইনকাম করতে পারছে। একটা ভালো কোম্পানিতে আসলে ছয় বছরে কেউ তিরিশ লাখ টাকা ইনকাম করতে পারে না, রাইট?
রাইট
তো অনেকে ভালো পজিশনে থেকে ইনকাম করতে পারে না, উনি কিন্তু সেটা করতেছে শুধু পরিশ্রম দিয়া। তো যারা মাজরার কাজে আসবেন, আমি বিশেষ করে বলি না যে মাজরার কাজে আসেন না, কিন্তু এই যে দেখেন তার চেহারার অবস্থাটা দেখতেছেন, সে কিন্তু কালো হয়ে গেছে। বাংলাদেশে থাকলে হয়তো সুন্দর থাকতো বা কোনো মার্কেটে কাজ করলে সুন্দর থাকতো, রাইট?
রাইট।
এই দেশে কিন্তু অনেক গরম।
অনেক গরম, অনেক পরিশ্রম।
মাজরার কাজে যারা আসবেন বিশেষ করে, তারা যদি আগে দেশে কৃষি কাজ করার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আসলে ভালো, তাই না?
হ্যাঁ তাই। আমি আগে আমার বাপে আগে সবজি ক্ষেত কিনতো, তো আমি ব্যবসা করতো, আমার ব্যবসা হয়, তো ওই ব্যবসা থেকে আমার ব্যবসা ব্যবসা থেকে এইটা আমার নলেজ।
হুম হুম, ব্যবসা করবেন।
হ্যাঁ ব্যবসা করো এখানে সৌদি আরব।
ইনো আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে যে উনি দেশে থাকতে কৃষিকাজ জানতো দেখে এই দেশে কফিলের হইছে এক সাইড, ওনার হইছে আরেক সাইড, মানে সে ফাঁকে ফাঁকে অন্য কিছু বাংলাদেশি যে আহ ফসলগুলো আছে সেগুলো আবাদ করে বাংলাদেশিদের জন্য, আর মসজিদের সামনে আইনা বিক্রি করে, তাই না?
হুম হুম হ্যাঁ তাই।
এখন আপনি যদি বাংলাদেশ থেকে মাজরার কাজ মানে কৃষিকাজ না জানেন, যদি মাজরার কাজে আসেন তাহলে কিন্তু আপনি ওর মতো টাকা ইনকাম করতে পারবেন না।
না পারবো না।
এন তার ইনকামের রাস্তাই হচ্ছে যে সে ওই যে কফিলের জায়গাতেই আপনার সবজি আবাদ কইরা সে নিজের জন্য টাকা আনতাছে, তাই তো?
হুম হ্যাঁ অবশ্যই এক টাকা শুক্রবার তো জুমার দিনে এক দেড়শো টাকা তো আসবেই, আসবেই, এক দেড়শো টাকা আসবেই।
আসবেই। আবার তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। বাংলাদেশের নোয়াখালী জেলায় বাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ নোয়াখালী জেলা বাড়ি।
আহ ছয় বছর ধরে আছে। তো টোটাল গল্পটা মানে চাইলে অনেক বড় করতে পারতাম, কারণ প্রবাসীর একবার কথা শুরু হইলে শেষ হইতে মানে সারা রাত তো শেষ হবো না আর কি, ঠিক আছে।
সারা শেষ হয় না,
গল্প অনেক, ছয় বছরের অনেক লম্বা কাহিনী বানাইছে, যেটা ছয় মিনিটে তুলে ধরা সম্ভব না।
হুম।
তারপরেও যতটুকু সম্ভব অতটুকু তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বাংলাদেশি বাইটির জন্য নোয়াখালী জেলায় বাড়ি, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।